দীর্ঘ ষোলো বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। ভার্চুয়ালি বক্তব্য দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খসড়া তালিকায় দেশে এখন ভোটার বারো কোটি একষট্টি লাখ। অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো পূর্ণ হবে তারা ভোট দিতে পারবেন ফেব্রুয়ারি নির্বাচনে।
একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে। ইয়াং জেনারেশন, যারা যুব এবং ভোটার দিতে ভোট দিতে উৎসাহী, এক বছর অপেক্ষা না করে তারা যেন দিতে পারেন সেই জিনিসটাকে অন্তর্ভুক্তি করার জন্য।
টঙ্গীতে টুকরো লাশের রহস্য উন্মোচনের দাবি, পূর্ববিরোধের জেরেই আসামি আপেলের বাসায় খুন করা হয় অলি মিয়াকে, বলছে র্যাব। কুমিল্লায় ফিল্মি স্টাইলে তুলে নিয়ে সাবেক ইউপি সদস্যকে হত্যার ঘটনায় চাঞ্চল্য। এক সপ্তাহ পর ধরা পড়ল মূল আসামি, জড়িতদের বিচারের দাবি।
পরিকল্পিতভাবে আমার আব্বুকে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করে ফেলেছে।
আলাউদ্দিন মেম্বারকে খুন করেছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
শরীয়তপুরের জাজিরায় আবারও পদ্মায় ভয়াবহ ভাঙন, এক মাসে বিলীন বিরানব্বই স্থাপনা, ঝুঁকিতে পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড।
নদীর ভাঙ্গন ভুর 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 করে দ যাইতে যাইতে মসজিদ পড়ে গেছে।
আমার ঘরের মাল সামানা সহ আমার ঘর বাড়ি পুরোটাই নদীর মধ্যে গেছে।
চাঁদপুরে বেড়েছে ইলিশের সরবরাহ, কেজিতে কমেছে দুই তিনশো টাকা, যোগান বাড়লে দাম আরো কমার আশা।
সাতশো আটশো গ্রাম এই সাইজের মাছগুলা একটু বেশি আসছে, তাই এই মাছের দামগুলো একটু কিছুটা কম যেতেছে।
এক কেজি ওলা মাছ এই কয়দিন মনে করলেন সাতাশশো বেশি, আজকে পঁচিশশো।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশের সাথে আমি জান্নাতুল কলি আছি। শুরুতেই শিরোনাম দেখছিলেন। দীর্ঘ ষোলো বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। দুপুরের সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হলেও সকাল থেকেই জড়ো হতে থাকেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন অনুষ্ঠিত হয়, নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ। দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, এই সম্মেলনের মাধ্যমে মহানগর বিএনপি আরও শক্তিশালী হবে, ত্যাগী এবং দক্ষ সংগঠকদের দল মূল্যায়ন করবে বলে প্রত্যাশা তাদের।
বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন, নতুন করে বেড়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছশো ছাব্বিশ জন ভোটার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সম্পূরক ভোটার তালিকা খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। একত্রিশে আগস্ট প্রকাশিত হবে সম্পূরক চূড়ান্ত ভোটার তালিকা। আর একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো পূর্ণ হবে তারা ভোট দিতে পারবেন আগামী সংসদ নির্বাচনে।
আঠারো বছর হয়েছেন কিন্তু ভোটার হননি তাদের অন্তর্ভুক্তি, মৃতদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে সম্পূরক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত ভোটার সংখ্যা পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুশো ষোলো জন। এর মধ্যে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন মৃত ভোটার বাদ পড়েছেন। সেই হিসেবে নতুন করে বেড়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ জন। রোববার কমিশনের পক্ষ থেকে ব্রিফিংয়ে জানানো হয়েছে এসব তথ্য।
আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সে সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
তালিকায় যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত বা অন্তর্ভুক্ত হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিল করা যাবে একুশ আগস্ট পর্যন্ত। এবার তিনটি ধাপে ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে ইসি।
এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর আগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে। ইয়াং জেনারেশন যারা যুব এবং ভোটার দিতে ভোট দিতে উৎসাহী, এক বছর অপেক্ষা না করে তারা যেন দিতে পারেন সেই জিনিসটাকে অন্তর্ভুক্তি করার জন্যে।
এদিকে রোববারই শেষ হয়েছে সংসদীয় আসনের সীমানা নিয়ে দাবি আপত্তি ও নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন আবেদন জমার সময়। Lovely Bithi, Jamuna news, Dhaka.
টঙ্গীতে টুকরো লাশের রহস্য উন্মোচন করেছে র্যাব। তিন আসামিকে গ্রেফতারের পর সংস্থাটি বলছে, পূর্ববিরোধের জেরেই আসামি আপেলের বাসায় খুন করা হয় অলি মিয়াকে। খুনের আগে কয়েকবার ট্রেনে চাপা দেওয়ার চেষ্টাও করে তারা। অলিকে খুনের পর লাশ গুম করতেই টুকরো করে ব্যাগে ভরে স্টেশনে ফেলে রেখে যায় বলে জানায় র্যাব।
শুক্রবার থেকে টঙ্গীর স্টেশন রোডের পাশে পড়ে থাকা এই ট্রাভেল ব্যাগ ঘিরে রহস্য, কি এর ভেতরে তা নিয়ে তৈরি হয় চাঞ্চল্য। ব্যাগ খুলে লাশের টুকরো পায় আইন শৃঙ্খলা বাহিনী। মাথাবিহীন লাশের টুকরো কার সেই তথ্য বের করতে মাঠে নামে বিভিন্ন সংস্থা। উদ্ধার হয় মাথা, গ্রেপ্তার করা হয় জড়িত তিনজনকে। র্যাব বলছে, নিহত অলি মিয়ার বাড়ি নরসিংদীতে, আসামিরা তার পূর্ব পরিচিত। টঙ্গীতে একই জায়গায় বসবাস করতেন তারা।
দুপুরে উত্তরা র্যাব একের কার্যালয়ে ব্রিফিংয়ে জানানো হয়, গ্রেফতার আপেলের বাসায় গত ছয় আগস্ট খুন করা হয় অলি মিয়াকে। লাশ গুমের উদ্দেশ্যে তার দেহ টুকরো টুকরো করে ট্রাভেল ব্যাগে করে স্টেশন রোডে ফেলে রাখে আসামিরা।
এই দুটো, একটা স্ত্রীর এগেনস্টে একটা ইস্যু ছিল, প্লাস হচ্ছে ভাগ্নের এগেনস্টে একটা ইস্যু ছিল, প্লাস রনির তো আগে থেকে আরেকটা ইস্যু ছিল। সো এই সকল ইস্যু মিলে তারা চিন্তা করে যে ওকে হত্যা করা হবে। তারা এই কাজটাকে আরও গোপনীয় করার জন্যই বেসিক্যালি রেল লাইনে নিয়ে যায়, যাতে কোনো চিহ্ন বা ই না থাকে, মানে কোনো ক্লু না থাকে। মানে রেল লাইনের নিচে গেল, ট্রেন আসলো, ধাক্কা দিয়ে রেল লাইনের নিচে ফেলাই দিল, এই ধরনের তাদের একটা মোটিভ ছিল। বা সেটা চরিতার্থ করতে পারে নাই এবং ওই সময় তারা সকালে নিয়েও গিয়েছিল, বা ট্রেন আসে নাই। তো ট্রেন না আসে তারা বাসায় নিয়ে আসে।
র্যাবের দাবি, অলিকে খুনের আগে কয়েকবার রেলে চাপা দেওয়ারও চেষ্টা করা হয়, ব্যর্থ হয়ে ফুসলিয়ে বাসায় নিয়ে হত্যা নিশ্চিত করে তারা।
হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে বালিশ চাপা দিয়ে। প্রথমে তাকে বিছানার উপরে ফেলে তারপরে হাত পা বেল্ট দিয়ে বেঁধে তারপর বালিশ চাপা দেওয়া হয়েছে। তো সে যাতে তু শব্দ করতে না পারে বেসিক্যালি ওই জন্যই বালিশ চাপা দিয়ে তাকে মারা হয়েছে। শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে প্রথমে, তারপর হচ্ছে তার লাশটাকে ডিসপোজ অফ করার জন্য টুকরো টুকরো করার চিন্তা করা হয়েছে।
নিহত অলি মিয়া ও আপেলের নামে বিভিন্ন থানায় কয়েকটি মামলা রয়েছে। সবাই পেশায় ব্যবসায়ী। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। সকালে খুলনার সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে ঘণ্টাব্যাপী মানববন্ধন হয়। এ সময় বক্তারা দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে সাংবাদিক তুহিন হত্যার বিচার দাবি করেন। সেই সাথে সারা দেশে সাংবাদিকদের উপর হামলার ঘটনায় জড়িতদের বিচার চান তারা। এছাড়া গণমাধ্যমের স্বাধীনতা এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা।
মূল দাবি হচ্ছে যে সাংবাদিকদের নিরাপত্তা, যত সাংবাদিক নিহত হয়েছেন তাদের বিচার, এবং এখন আসলে সাংবাদিকদের নিয়ে যা চলছে, সাংবাদিকদের বিরুদ্ধে মব ভায়োলেন্স, সাংবাদিকদের হত্যা, সাংবাদিকদের হুমকি, সাংবাদিকদের নিরাপত্তার দাবি আসলে আমাদের মূল দাবি।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সে কারণে আমাদের প্রত্যাশাটা বেশি। আমরা মনে করি যে তাদের সাংবাদিকদের যে নিরাপত্তা, এরকম একটি বিষয় জায়গায় তাদেরকে ক্লিয়ার করা এবং একটি সিদ্ধান্ত নেওয়া।
এদিকে নাটোরের বড়ই গ্রামে বনপাড়া পৌরসভার সামনে মানববন্ধন হয়েছে। বক্তারা বলেন, সাংবাদিক হত্যার মতো নৃশংস ঘটনা গণমাধ্যমের কণ্ঠরোধের গভীর ষড়যন্ত্র। অবিলম্বে হত্যায় জড়িত সকলকে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকারও তাগিদ দেন আন্দোলনকারীরা। বগুড়া প্রেস ক্লাব চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করেন সাংবাদিকরা। পরে সাতমাথার বীরশ্রেষ্ঠ স্কোয়ার এলাকায় সমাবেশ হয়। সাংবাদিক হত্যার ঘটনাগুলোয় দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারের দাবি জানান বক্তারা। পাশাপাশি প্রয়াত সাংবাদিক তুহিনের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দেন সাংবাদিক নেতারা।
মানববন্ধন করেছে পঞ্চগড়ে কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা। শহরের শেরেবাংলা পার্কে সম্মিলিত সাংবাদিক সমাজের আয়োজনে ঘণ্টাব্যাপী কর্মসূচি হয়। দেশের সাংবাদিকতার নিরাপত্তা নিশ্চিতের তাগিদ দেন তারা। চাঁপাইনবাবগঞ্জে সাংবাদিক সমাজের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন হয়েছে। এ সময় সাংবাদিক কর্মীরা বলেন, তুহিন হত্যাকাণ্ড একজন সাংবাদিককে হত্যা নয়, গণমাধ্যমের স্বাধীনতাকে আঘাত করা। জড়িতদের শাস্তির আওতায় না আনলে সারা দেশে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এছাড়া মুন্সিগঞ্জ, পটুয়াখালী সহ বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি পালন করেছে গণমাধ্যম কর্মীরা। কুমিল্লায় ফিল্মি স্টাইলে সাবেক ইউপি সদস্যের হত্যাকাণ্ড ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। একাধিক সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে অনুসন্ধান চালিয়েছে Jamuna Television. ঘটনার এক সপ্তাহ পর গ্রেফতার করা হয়েছে মূল আসামিকে। এলাকায় নিরাপত্তা সহ সংশ্লিষ্টদের ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন স্থানীয়রা।
গেল তিন আগস্ট দুপুরের ঘটনা। একাধিক সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে নাঙ্গলকোটের ঢালুয়া বাজার দিয়ে একটি সিএনজি অটোরিকশায় আলাউদ্দিনকে তুলে নিয়ে পালিয়ে যাচ্ছে সন্ত্রাসীরা। পেছনে আরও একটি সিএনজি, তাদের পেছনে দুটি মোটরসাইকেল নিয়ে ধাওয়া করছে আলাউদ্দিনের স্বজনরা। নিহতের স্বজনদের দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে বহিরাগতরা ফিল্মি স্টাইলে আলাউদ্দিনকে তুলে নিয়ে হত্যা করেছে। নেতৃত্ব দিয়েছে আলিয়ারা গ্রামের শেখ ফরিদ, নুরুদ্দিন রিয়াদ ও সজীব।
আমরা তিরিশ থেকে পঞ্চাশ ফুট একটু ডিফারেন্স ছিল, কিন্তু যখন আগাই আসতে চায় তারা আমাদেরকে বন্দুক ধরে, তারা পিস্তল দেখায়, পিস্তল দিয়ে আমাদেরকে এ করে, তখন আর আমরা আসতে পারি না।
তারা আর্মি পরিচয় বলতেছে যে আলাদা মেম্বার দ্বারা তুই কি কোথেকে আসরি? কয় আমি তো জানা মাস থেকে আসি, তুই আয়, তুই উঠ। ক কেন উঠবো স্যার? তখন তারে জোরাজোরি করতেছে যে গাড়ি তুলানোর জন্য। আলাদা মেম্বার উঠতেছে না। আলাদা মেম্বার না, আনারা কোনো সেনাবাহিনী না, সেনাবাহিনী এই পোশাকে আসে না, আপনাদের ট্রাউজার পরা, গেঞ্জি পরা, এ ধরনের সেনাবাহিনী তো আমি দেখি না। সেনাবাহিনী তো পোশাক নিয়ে আসে, গাড়ি নিয়ে আসে।
স্থানীয়রা জানান, আলিয়ারা গ্রামে সাবেক ইউপি সদস্য আলাউদ্দিন ও শেখ ফরিদের পরিবারের আধিপত্যের লড়াই চলছে দীর্ঘদিন ধরে। গেল পঁচিশ জুলাই গরুর ঘাস খাওয়া নিয়ে বাগবিতণ্ডা হয়। এরই জেরে ঘটে হামলা, ভাঙচুর, গোলাগুলি। এ নিয়ে পাল্টাপাল্টি মামলাও চলছে।
পাঁচটা বাজে উনি নূর মোহাম্মদ এই ছেলেটারে মারে কিছু রানো হুন্ডাটা নিয়ে গেলাম, যাই এই ছেলেটারে কোনোরকম আমরা ডাক্তারের কাছে পাঠাইছি। পাঠানোর পরে এক কোটি ওভার নিচে ন, তাও ক্ষয়ক্ষতি হয়েছে কার? আলাউদ্দিন মেম্বার গং।
হত্যার ঘটনায় গ্রেফতার হয়েছে প্রধান আসামি শেখ ফরিদ। বিচারসহ এলাকার নিরাপত্তা দাবিতে বিক্ষোভ করেছে নিহতের স্বজনরা।
আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পরে দৃষ্টান্তমূলক দৃশ্যমূলক কোন কার্যক্রম আমরা প্রশাসন থেকে দেখছি না।
যারা এই আলাউদ্দিন মেম্বারকে খুন করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনার সাথে আছেন সবাই?
এবং বাইশটি গ্রামের মানুষের নিশ্চয়তা চাই।
নুরুদ্দিন, রিয়াজ, ফখরুল তারা ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে আমার আব্বুকে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করে ফেলেছে।
ঘটনার পর আলাউদ্দিনকে তুলে নেয়া সিএনজিতে থাকা একজনকে নাঙ্গলকোট থানার এসআই ওবায়েদ দাবি করে ছবি ভাইরাল হয়। তবে তা সত্য নয় বলে দাবি করেছেন ওই এসআই। ওসি জানালেন, ঘটনার তদন্ত চলছে।
সিএনজিতে আমার ছবি দেওয়া আছে, আমার পোশাক পরা ছবি আছে, আর সিএনজির ছবি মিলান, মিলে দেখেন এটা আমি কিনা। আমি ওই যাই নাই, আর ওই মামলার আসামি বা আইও আমি না।
থানায় ছিল।
থানায় ছিল না?
হ্যাঁ, এটা ওই ফেসবুকে বিভিন্ন কিছু ইয়ে দিয়ে তার নামটা ইয়ে করে। ওবায়দের নাম আসার কারণে হয়তো সে একটা মামলা তদন্ত করছিল, জিয়ার মামলা, কারো পক্ষ যেতে পারে, কারো পক্ষ নাও যেতে পারে, এরকম হতে পারে।
হ্যাঁ, সব আসামিকে ধরতে অভিযান অব্যাহত আছে বলেও জানিয়েছে পুলিশ। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
দুদক কর্মকর্তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছেন কিনা তা জনগণকে লক্ষ্য করতে হবে। সরকারি কাজে ঘুষ দেয়া জনগণকেই বন্ধ করতে হবে। এসব কথা বলেছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। বগুড়ায় শহীদ টিচু মিলনায়তনে দুদক আয়োজিত গণশুনানি অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। গণশুনানিতে বিভিন্ন দপ্তরের সেবা পেতে হয়রানির শিকার নাগরিকরা তাদের অভিযোগ তুলে ধরেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বক্তব্য নেওয়া হয়। এ সময় প্রেসিডেন্সি ইউনিভার্সিটি নামের একটি বিশ্ববিদ্যালয়ের প্রতারণা নিয়ে অভিযোগ করেন এক ভুক্তভোগী। অভিযোগের শুনানিতে বিশ্ববিদ্যালয়টি ভুয়া প্রমাণিত হলে দুদক চেয়ারম্যানের নির্দেশে তাৎক্ষণিকভাবে আটক করা হয় ওই জড়িত দুইজনকে। শুনানিতে যেসব অভিযোগের তাৎক্ষণিক সমাধান করা সম্ভব হয়নি, পদ্ধতিগতভাবে পর্যায়ক্রমে দ্রুত সেগুলো সমাধানের পদক্ষেপ নেওয়া হবে বলে জানান দুদক চেয়ারম্যান। এদিকে শুনানি চলাকালে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত জটিলতা নিরসন না হওয়ায় ক্ষুব্ধ এক বৃদ্ধ নিজের জুতো ছুড়ে মারেন অনুষ্ঠানে মঞ্চের দিকে। পরে তিনি জানান, বছরের পর বছর ধরে বিভিন্ন দপ্তরে ঘুরে তার সমস্যা সমাধান না হওয়ায় আক্ষেপ মেটাতেই এমন কাণ্ড ঘটিয়েছেন তিনি।
প্রশাসন কারো কাছে কোনো বিচার পাইনি। বর্তমানেও আমার অভিযোগ এই পুলিশ এসপির কাছে আসছে, হেডকোয়ার্টার থেকে শিবগঞ্জ সার্কেলকে দিয়েছে, ওর বলে চার পাঁচ বছর সময় নাকি তদন্ত করছে।
আমরা যাতে দুর্নীতিগ্রস্ত না হয়ে পড়ি এবং আপনাদেরও লক্ষ্য রাখতে হবে, দুর্নীতি করার জন্য তো ঘুষ দিতে হয়, এই ঘুষটা যাতে আপনারা না দেন।
রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা যাচ্ছি সরাসরি সেখানে।
দলের ভিত্তিকে আমরা ধীরে ধীরে জনগণের মধ্যে নিয়ে যাই। দলের উদ্দেশ্য, দলের লক্ষ্য, দলের আদর্শকে আমরা সংগঠনের মাধ্যমে জনগণের মধ্যে নিয়ে যাই। তো ভাই বোনেরা, একটি পরিবার, একটি পরিবারের ভেতরে যেরকম বিভিন্ন পারিবারিক নিয়ম কানুন রীতিনীতি থাকে, ঠিক একইভাবে একটি রাজনৈতিক দল, একটি বিশাল পরিবার এবং সেই জন্য এই বিশাল পরিবারটিকে পরিচালনার জন্য এই যে আজকে যে সম্মেলন, এই জাতীয় সাংগঠনিক অনেকগুলো কর্মসূচি থাকে। এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা দলকে পরিচালনা করি এবং একইভাবে দলের আদর্শ, নীতি, উদ্দেশ্য, লক্ষ্য আমরা জনগণের মাঝে পৌঁছে দিই। কারণ একটি রাজনৈতিক দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ। দেশকে কিভাবে উন্নত করা যায়, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায়, একই সাথে দেশের ভেতরে যে জনগণ আছে সেই জনগণের জন্য, জনগণের উন্নত জীবনযাত্রার জন্য লক্ষ্য রেখে রাজনৈতিক দলের কর্ম পরিকল্পনা থাকে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখেছি যে এই যে স্বৈরাচার, যে স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই স্বৈরাচার যখন এক যুগেরও বেশি সময় আগে এই দেশের ক্ষমতা দখল করেছিল, দখল করার পরে আমরা দেখেছি কিভাবে একে একে তারা গুম, খুন, হত্যা রাজনীতি শুরু করেছিল। আমরা দেখেছি কিভাবে তারা যে কোনো বিরোধী মতের মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা কিভাবে দিয়েছিল তারা মিথ্যা মামলা। আমি আমি নিশ্চিত এই সম্মেলনে আজকে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অধিকাংশ মানুষ স্বৈরাচারের সময় মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন। শুধু বিএনপি নয়, বিএনপির বাইরে এই যে বহু মানুষ হাত তুলেছেন যারা মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন, বহু নেতাকর্মী হাত তুলেছেন। শুধু বিএনপি নয় প্রিয় ভাই বোনেরা, বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল যারা আমাদের সাথে রাজপথে ছিল, আপনাদের সহকর্মী ছিল, আপনাদের পাশে ছিল, ছোট বড় যেমনই দল হোক না কেন, যে রাজনৈতিক দলগুলো এই দেশের মানুষের অধিকার আদায়ের সোচ্চারে সোচ্চার ছিল, অধিকার আদায়ের লক্ষ্যে সোচ্চার ছিল, প্রত্যেকটি রাজনৈতিক দল যারা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যে মামলা দিয়েছিল। প্রত্যেকটি দলের নেতাকর্মীদেরকে তারা গুম করেছে, খুন করেছে। শুধু গুম খুন করেনি, আমরা যারা রাজনীতি করেছি, আমরা রাজনীতি করেছি, আমরা আমাদের দায়িত্ব বোধ থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের পরিবারের যারা রাজনীতি করে নাই, স্বৈরাচারের সময় আমরা দেখেছি আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর পরিবার বর্গকেও অত্যাচার করা হয়েছে, নির্যাতিত করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, শুধু যে রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছে, গুম খুন করেছে তাই নয়, রাজনীতির বাইরেও বহু মানুষ, বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন বিষয়ে প্রতিবাদ গড়ে তুলেছিলেন, বিভিন্ন বিষয়ে সোচ্চার ছিলেন, বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন স্বৈরাচারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচারের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখেছি সেই সময় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটি স্থানীয় নির্বাচন হোক, সেটি কোনো ট্রেড বডি ইলেকশন হোক, কোনো ইউনিয়নের ইলেকশন হোক, সেটি জাতীয় নির্বাচন হোক না কেন, অর্থাৎ প্রতিটি পর্যায়ে, এটি মসজিদ কমিটি নির্বাচন থেকে শুরু করে মার্কেট কমিটি নির্বাচন থেকে শুরু করে, সেটি স্থানীয় পর্যায়ের নির্বাচন থেকে শুরু করে জাতীয় পর্যায়ের নির্বাচন, প্রতিটি নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে চুরে গুড়মার করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, শুধু নির্বাচনী ব্যবস্থা নয়, আমরা দেখেছি বিচার ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি সেই সময় কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতিকরণ করার মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা দেখেছি বাংলাদেশের অর্থনীতি অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং উন্নয়নের নামে, মেগা উন্নয়নের নামে কিভাবে মেগা দুর্নীতি করা হয়েছিল, কিভাবে এই দেশের মানুষের, সাধারণ মানুষের অর্থ সম্পদ কিভাবে লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে।
পদ্মায় ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে শরীয়তপুরের জাজিরায়। টানা এক মাস ধরে ভাঙছে পাড়। এরই মধ্যে বিলীন হয়েছে বিরানব্বইটি স্থাপনা, ঝুঁকিতে আট শতাধিক স্থাপনা সহ পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড। আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিতে শুরু করেছেন অনেকে। ভাঙন রোধে জিও ব্যাগ আর জিও টিউব ডাম্পিং এর কাজ করছে পানি উন্নয়ন বোর্ড।
চোখের সামনে মুহূর্তেই বিলীন দোতলা ভবনের এই মসজিদ। এই দৃশ্য গেল ছয় আগস্ট জাজিরার নাওডোবার জিরো পয়েন্ট এলাকার।
ফজরের নামাজ পড়ার পরে হঠাৎ করে মনে করেন নদীর ভাঙ্গন ভুরভুর ভুরভুর করে দোয়া যাইতে যাইতে মসজিদ পড়ে গেছে।
কেউ বাইরে আইছে, কেউ বাইরে আইতে না। এই মুহূর্তে একবারে ভাঙ্গা পুরাটাই গেছে গা।
পরদিন সকালে পার্শ্ববর্তী উকিলউদ্দিন মুন্সিকান্দি এলাকার প্রায় দেড়শো মিটার ধসে যায় নদীতে। সাত জুলাই থেকে শুরু হয়েছে এই ভাঙন। গেল এক মাসে পদ্মায় বিলীন হয়েছে অন্তত সাতান্নটি বসতবাড়ি ও পঁয়ত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠান। নদীগর্ভে চলে গেছে সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধ ও জাজিরার ডান তীরের বেশ কিছু এলাকা। ভাঙন ঝুঁকিতে নাওডোবার তিনটি গ্রামের অন্তত ছয় শতাধিক বসতবাড়ি ও মঙ্গলমাঝি ঘাট বাজারের দুইশো চল্লিশটি স্থাপনা।
আমাদের দুইটা ঘর চলে গেছে, একটা বড় ঘর আর একটা ছোট ঘর ছিল।
মানুষজন আস্তে আস্তে আমার ঘরের মাল সামানা সহ আমার ঘর বাড়ি পুরোটাই নদীর মধ্যে গেছে গা।
ভাঙন আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিয়েছে অন্তত দুইশোটি পরিবার। নেই মাথা গোঁজার ঠাঁই। খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটছে অনেকের।
পূব সাইডে, পশ্চিম সাইডে, ব্যাক সাইডে মনে করেন কাজ ধরা হয়েছে, কিন্তু এই সাইডে ওই বাজেট হয়েছে, কিন্তু এই সাইডে কাজ ধরে নাই।
সরকার যতই উল্টা পাল্টা এই বস্তা ফালাক, কাজ আসতেছে না। মাঝখানে যদি ড্রেজিং করে দিত তাইলে হয়তো বা নদীটা ওইদিকে চলে যেত, নদীটা আর এই সাবেক পার আসতো না।
যারা কাজগুলো পেয়েছে কন্ট্রাক্টর, তারা আমাদের কাজটা সম্পূর্ণভাবে করে নাই।
হুমকির মুখে পড়েছে জাজিরার ডানতীর রক্ষা বাঁধ প্রকল্প। ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ও জিও টিউব ডাম্পিংই এখন একমাত্র ভরসা।
আমাদের যে ব্যাংক লাইন আগে ছিল eight point eight six seven kilo, সেখানে যদি খুব বেশি ভাঙে তাহলে একটু লেন্থ বেড়েও যেতে পারে। এছাড়া আমার যে ওই প্যাকেজের আগে এবং পরে যে সমস্ত প্যাকেজে আমার ইতিমধ্যে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে, সেই জায়গাটাও একটু হুমকির মধ্যে পড়তে পারে।
দুই হাজার বারো তেরো অর্থ বছরে একশো দশ কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু থেকে নাওডোবার জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধটি নির্মাণ করে সেতু কর্তৃপক্ষ। দুই হাজার বাইশ সালের শেষের দিকে বাঁধটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে পানি উন্নয়ন board. S M Shakil, Jamuna news, Shariatpur.
লক্ষ্মীপুরের রামগতিতে নৌকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ চার জেলের মধ্যে একজন মারা গেছেন। শনিবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আমজাদ হোসেন। তিন দিন ধরে সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি। এছাড়া দগ্ধ ফারুদ হোসেন, আবুল খায়ের এবং গনিখার অবস্থাও আশঙ্কাজনক। গত বৃহস্পতিবার সকালে রামগতির মৎস্য অবতরণ কেন্দ্রের পাশে নৌকায় রান্নার কাজ করছিলেন জেলেরা। এ সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়, দগ্ধ হন চার জেলে। সাতক্ষীরা শ্যামনগর মহাসড়কে বাষট্টি কিলোমিটারই ভাঙাচোরা, গর্ত খানাখন্দে এখন বৃষ্টির পানি, এতে ভোগান্তি চরমে। জোড়াতালি দিয়ে চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছে সড়ক বিভাগ। তারা বলছে বৃষ্টির মৌসুম শেষে সংস্কারের কাজ শুরু হবে।
সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে ভেটখালী পর্যন্ত বাষট্টি কিলোমিটার এলাকা মহাসড়কের প্রায় পুরোটাই বেহাল। খানা খন্দে জমে আছে বৃষ্টির পানি, এতে দুর্ভোগ আরও বেড়েছে চলাচলকারীদের।
সাতক্ষীরা টু কালীগঞ্জ রোডের মা বাপ নেই, রাস্তা এতটা খারাপ মানুষ হেঁটে যেতে পারে না, হেঁটে যেতে অ্যাক্সিডেন্ট করে।
এই রুগীগুলো নিয়ে আমাদের যে কষ্ট হচ্ছে, এই রুগীগুলো সুস্থ মানুষ নিয়ে আইছি, রুগীই বাড়ি যাচ্ছে।
ভাঙা সড়কে যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ চালকদের। বছরের পর বছর ভোগান্তিতে এলাকাবাসী।
বৃষ্টিতে তো ওই গর্ত যখন পড়ছে ভিজি ফিনি দেখে না একদম কি অবস্থা হয়ে গেছে।
রানিং আসতেছে আর কি জাগিতে হঠাৎ সুইচ গেছে গা, হ্যাঁ লাইনের সুইচ গেছে গা, এখন স্টার্ট আর হইতেছে না, মানে লাইনের কোনো বাতি মাতি জ্বলতেছে না।
মানে যে রাস্তার
উপকূলীয় শ্যামনগর, কালীগঞ্জ ও দেবহাটা থেকে সাতক্ষীরা সদরের সঙ্গে যোগাযোগের প্রধান সড়ক এটি। দৈনিক চলাচল লাখো মানুষের। সড়ক ও জনপথ কর্তৃপক্ষ বলছে, গেল পঁচিশ বছর কোনো উন্নয়ন কাজ হয়নি এই সড়কে। সড়কটি পৌঁছেছে সরাসরি সুন্দরবন উপকূলে। জোড়াতালি দিয়ে চলাচল সচল রাখার চেষ্টা করছে সড়ক কর্তৃপক্ষ।
এই একটাই রাস্তা, যে রাস্তাটা ডাইরেক্ট খুলনা থেকে সাতক্ষীরা হয়ে সুন্দরবন পর্যন্ত যায়, কিন্তু এই রাস্তাটা বেহাল দশার কারণে পর্যটক এইখানে কোনো আসেই না।
রাস্তায় পিচ উঠাইয়ে ইট দিচ্ছে, এখন ইট উঠাইয়ে আবার খোয়া দিচ্ছে, রোলারও করতেছে না।
পতিত আওয়ামী লীগ সরকারের উন্নয়ন ছিল গোপালগঞ্জ কেন্দ্রিক। সাতক্ষীরা সফরে আসলে সড়কে দুর্ভোগ প্রশ্নে এমন অভিযোগ তোলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রাস্তা মেরামতে স্থায়ী পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন তিনি।
গোপালগঞ্জ উন্নত হয়েছে, কিন্তু তার আশেপাশেই জেলাগুলোর অবস্থা খারাপ। তো আমি অবশ্যই মহাসড়ক ও পরিবহন বিভাগ, যেটাতে আমাদের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান স্যার আছেন, ওনার সাথে এই বিষয়ে আমি কথা বলবো।
বৃষ্টির মৌসুম শেষ হলেই সড়কের মেরামত কাজ শুরু হবে বলে জানিয়েছেন সড়ক বিভাগের প্রকৌশলী।
ছয়টা প্যাকেজে দরপত্র আহ্বান করা হয়েছিল, আসার কথা হচ্ছে পাঁচটা প্যাকেজ ইতোমধ্যেই অনুমোদন হয়ে গেছে এবং ঠিকাদাররাও অনেকে চলে আসছেন এবং ওনারা স্ট্যাক নিয়েছেন এবং মালামাল আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
কর্তৃপক্ষ বলছে, জেলায় সড়ক বিভাগের আওতায় থাকা দুইশো নব্বই কিলোমিটার সড়ক কম বেশি ক্ষতিগ্রস্ত। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
চাঁদপুর মাছঘাটে বেড়েছে ইলিশের সরবরাহ। গেল তিন দিনে গড়ে অন্তত ছশো মণ এসেছে এই ঘাটে। ছোট মাছের সরবরাহ বেশি, তবে দাম কমেনি তেমন। ভরা মৌসুম অনুযায়ী ইলিশের সরবরাহ এখনও পর্যাপ্ত নয় বলছেন ব্যবসায়ী নেতারা।
দীর্ঘদিন পর ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখর চাঁদপুর মাছঘাট। গেল কয়েকদিন ধরেই দৈনিক পাঁচ থেকে ছয়শো মণ ইলিশ আসছে মাছঘাটে, তাই বেড়েছে কর্মব্যস্ততা। তবে ঘাটে আসা বেশিরভাগ ইলিশই ছোট আকারের, তাই বড় ইলিশের চেয়ে ছোটগুলোর দাম অনেকটাই কম।
এক কেজি ওলা মাছ এই কয়দিন মনে করলেন সাতাশশো বেচি, আজকে পঁচিশশো, আর দুইটা কেজি হলো ষোলোশো।
পাঁচশো ছয়শো গ্রাম, সাতশো আটশো গ্রাম এই সাইজের মাছগুলা একটু বেশি আসছে, তাই এই মাছের দামগুলো একটু কিছুটা কম যেতেছে।
যদিও ক্রেতাদের অভিযোগ, যোগানের সাথে দামের অনেক ব্যবধান, যা আরও কম হওয়ার কথা। যদিও আগের তুলনায় কেজি প্রতি দাম কমেছে দু থেকে তিনশো টাকা।
মাছের পরিমাণ বা সাপ্লাইয়ের সাথে ও দামের সামঞ্জস্য হয়তো পুরোপুরি মিল নেই।
আগে যে মাছ কিনছি ওইখানে যা আপনার যে রেট ছিল, এখন সেখান থেকে এখন বর্তমানে এখন বাজারে অনেক বেশি।
মাছ পছন্দ হচ্ছে, তবে দাম একটু বেশি। আমার মনে হয় আরো মাসখানেক পরে দামটা কমবে।
অবশ্য ব্যবসায়ী নেতারা বলেন, ভরা মৌসুমে যে মাছ আসছে তা অনেক কম, তাই দামের উপর খুব বেশি প্রভাব পড়ছে না।
সময় মাছ থাকার কথা আপনার প্রত্যেক দিন দুই থেকে তিন হাজার মন, সেই জায়গায় মাছ আসছে চারশো থেকে পাঁচশো মন মাছ। তো মাছের পরিমাণ যদি আরও বাড়তো তাহলে দাম আরও অনেক কমতো। যেহেতু মাছের পরিমাণ ওইভাবে বাড়েনি, সেহেতু দামও ওইরকম, দামের উপর প্রভাব খুব একটা পড়ে নাই।
বর্তমানে পাঁচশো থেকে আটশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজিতে, আর এক কেজির উপরে হলেই দাম উঠছে আড়াই হাজারের উপরে। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।